নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। যদি ক্ষেত্রফল 432 বর্গমিটার হয় তবে পরিসীমা কত? উত্তর হবে 96 বর্গমিটার। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসের মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা ধরে নিয়েছি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য কত বলেছে 3 গুণ, তাহলে কত হবে 3x। তাহলে প্রশ্নান্তটা বলতে পারি যে ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 3x into x সমান 432, 3x square সমান 432, 3 এবারে গুণ আসে, এবারে সমান সমান এবারে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 432 বাই 3, 3 দিয়ে কাটলে হয় এক্স স্কোয়ার সমান সমান 144। এবার স্কোয়ার আছে, এবার স্কোয়ারটা এবারে রুট হয়ে যাবে, রুট 12 ইন্টু 12, দুটো 12 গুণ করলে 144 হয়, তাহলে রুট উঠে যাওয়ার জন্য 12, রুট জন্য একটা 12 উঠে যাবে, তাহলে 12 হলো। এবার এক্সের মান বসিয়ে দৈর্ঘ্য প্রস্থ পাবো, দৈর্ঘ্য কত হবে 3 ইন্টু 12 36, প্রস্থ হবে 12। তো পরিসীমা সূত্র কি 2 ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 গুণ 36 প্লাস 12, 36 আর 12 যোগ করলে কত 48, 48 গুণ কত 96, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।